সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে শেরপুর সদর উপজেলায় হুদি সম্প্রদায়ের লোকজন তারা মানববন্ধন করেছেন। তাদের হুদি সম্প্রদায়ের যে ভাষাটি রয়েছে বিলুপ্তির পথে, বা গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকলেও তাদের ভাষাগুলো সংরক্ষণের।
বাংলাদেশ সরকারের গ্যাজেটভুক্ত আদিবাসী, সরকারি আসলে সরকারি ভাষায় যেটাকে বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী, এর সংখ্যা হচ্ছে মূলত পঞ্চাশটি। পঞ্চাশটি গ্যাজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। একটু এদিক সেদিকও হতে পারে কম বেশি, বাস্তবে যেটা পরিসংখ্যানে বলে। তো এর মধ্যে একটি গ্যাজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে আমাদের হদি সম্প্রদায়। হদি সম্প্রদায় মূলত বসবাস শেরপুর জেলার শেরপুর সদর থানাতেই বেশি। কিছু আছে আপনার নালিতাবাড়ি, নকলা থানা এবং ঝিনাইগাতি থানায় অল্প সংখ্যক। আর শেরপুরের বাইরে যে জেলাগুলো আছে তার মধ্যে হচ্ছে গিয়া ময়মনসিংহের ফুলপুর, তারাকান্দা, গৌরীপুর এবং হালুয়াঘাট, আর নেত্রকোনার কলমাকান্দা, এইসব কলমাকান্দা, আর হচ্ছে গিয়া আরেকটা অঞ্চল আমাকে বারহাট্টা, হ্যাঁ বারহাট্টায় বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। সব মিলিয়ে সংখ্যাটা হবে আট থেকে দশ হাজারের মতো হদি নৃগোষ্ঠী। স্বাধীনতার পূর্বে অনেক ছিল, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার হদি জনগোষ্ঠী ছিল, কিন্তু দেশ ভাগের পর বেশিরভাগই হদি ক্ষুদ্র নৃগোষ্ঠী ভারতে চলে যায়, যার জন্য সংখ্যাটা এখন অনেক কমে গেছে। যতটুকু সংখ্যা এখনো আছে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে, আমরা চেষ্টা করছি যে যতটুকু আমাদের কৃষ্টি কালচার আছে, যেমন গাঁওবর্ত, কার্তিবর্ত, হুতুমবর্ত, বসন্তবর্ত, এই এই সময় চড়ক পূজা, যে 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 সংস্কৃতিগুলো এখন আমাদের মধ্যে আছে, আমরা চেষ্টা করতেছি যেন এগুলো এগুলো যেন টিকে থাকে। কারণ একটা জাতির টিকে থাকার বিষয় হচ্ছে গিয়ে তার নিজস্ব ভাষা, তার সংস্কৃতি। যদি সে এগুলো হারিয়েই ফেলে তাহলে হয়তো কখনোই তার জাতি জাতিটাকে সামনে আগাতে পারবে না। তো আমরা আসলে আমাদের প্রচেষ্টা ছিল যে আমাদের যে হদি জনগোষ্ঠী, হ্যাঁ হদি জনগোষ্ঠীর যে ভাষা, আসলে ভাষা বলতে আমাদের আমাদের তিন পুরুষ তিন পুরুষ তিন পুরুষ বোধহয় আমাদের ভাষাটা যে কি বলতে পারবে না, এতটাই বিলুপ্ত হয়ে গেছে যে আমাদের পূর্বের তিন পুরুষের মনে নেই। তারা তারা তাদের থেকে আমরা শিখেছি আসলে বাংলা ভাষাটাই শিখে আসছি। কিন্তু আমরা যতদূর গুগল সার্চ করে ঘেটে দেখেছি যে হদিদের একটা ভাষা ছিল, সেটাকে বলা হয় কাচারি বা হচ্ছে গিয়া কাচারি বা হচ্ছে গিয়া বড় বড় ভাষা। এটা ভারতের আসামে এবং শিলিগুড়ি অঞ্চলে এই ভাষাটার ব্যবহার এখনও অনেক হদি ব্যবহার করে। বাংলাদেশে এটার প্রচলন নেই বললেই চলে। তো আমরা চেষ্টা করতেছি যে আন্তর্জাতিকভাবে, যেমন অস্ট্রেলিয়ার কিছু ভাষাভিত্তিক সংগঠন রয়েছে, বাংলাদেশের একটা সংগঠন আছে সিল ইন্টারন্যাশনাল, যারা ভাষা নিয়ে কাজ করে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসীদের আদিবাসীদের ভাষা নিয়ে কাজ করে। তো আমরা চেষ্টা করতেছি এদের মাধ্যমে এবং গুগল সার্চের মাধ্যমে যতটুকু সম্ভব আমাদের ভাষাটা যেন পুনরুদ্ধার আমরা করতে পারি। এবং হচ্ছে গিয়ে আমাদের ভাষাটা যদি পুনরুদ্ধার করতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমরা আস্তে আস্তে সেটা লিখিত বা কথিত একটা রূপও দিতে পারবো, পাঠ্য বই পাঠ্য বই আমাদের হবে এবং আশা করি আমাদের মধ্যে শিক্ষকও গড়ে উঠবে, যার পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্ম তারা সুন্দর করে তার নিজস্ব মাতৃভাষায় হদি ভাষায় কথা বলতে পারবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের মেন এখন দাবিটা কি বা যে মেন বিষয়টা কি আপনাদের?
আমাদের মেইন দাবিটা হচ্ছে গিয়ে আমাদের যে হারিয়ে যাওয়া ভাষা, একদম বিলুপ্ত হয়ে যাওয়া ভাষাটা আছে, সেটা পুনরুদ্ধার করার চেষ্টা করা হোক এবং আমাদের যে সংস্কৃতিগুলো আছে এগুলো সরকারি ব্যবস্থাপনায় যেন আরও উদ্যোগ নেওয়া হয়, এগুলো টিকে থাকে। এবং আমরা আশা করব যে আমাদের যে ভাষা পুনরুদ্ধার করার জন্য সরকারি যে সমস্ত সহযোগিতাগুলো আছে, সরকারের যে সমস্ত অধিদপ্তরগুলো আছে, তারা যেন একটু পদক্ষেপ গ্রহণ করে, তারা যেন একটু সহমর্মিতা গ্রহণ করে, তারা যেন একটু সহযোগী সহযোগিতার ভাব নিয়ে আমাদের সাথে এগিয়ে আসে, যেন আমরা আমাদের ভাষাটাকে পুনরুদ্ধার করতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদের হদি বা বড় বা কাচারি ভাষায় কথা বলতে শিখতে পারে। এই জন্য হয়তো পর্যাপ্ত শিক্ষকও তারা নিয়োগ দিতে পারবে বলে আমরা আশাবাদী আর কি।
ধন্যবাদ আপনাকে।